বার্মারা খুন করেছিল আপনাদের এই গ্রামের মানুষকে। কারণ সিপিএম 10,000 একর জমি আপনাদের থেকে জোর জবরদস্তি কেড়ে নেওয়ার চেষ্টা করেছিল কারখানা তৈরি করার নাম করে, আর আপনারা তার বিরুদ্ধে প্রতিবাদ আন্দোলন গড়ে তুলেছিলেন। কিন্তু যখন আমাকে বলা হলো যে সেই সন্ধিক্ষণই সকালবেলা ভোর 4টের সময় এই ঠান্ডায়, এই কুয়াশায় এই অনুষ্ঠান হবে, বিশ্বাস করুন, আমি ভেবেছিলাম আমরা যাব, শহীদ বেদিতে সম্মান জ্ঞাপন করবো, তারপর ফেরত আসবো। এত মানুষের ভিড়, এই যে নন্দীগ্রামের মানুষের আজকের দিনের ওই স্বতঃস্ফূর্ত আবেগ, আমি নতমস্তকে আপনাদের প্রণাম জানাই, নন্দীগ্রামের পবিত্র মাটিকে প্রণাম জানাই। এই আবেগকে আমাদের ধরে রাখতে হবে। আজকে এখানে যত নেতৃত্ব বক্তব্য রাখছিলেন, তারা বলছিলেন যে ভরত যাকে শহীদ করা হয়েছে, যাকে খুন করা হয়েছে, সে একটা মসজিদকে রক্ষা করতে গিয়ে তার আত্মবলিদান দিয়েছে। শেখ সেলিম একটা মন্দিরকে রক্ষা করতে গিয়ে তার আত্মবলিদান দিয়েছে। নন্দীগ্রামের মাটিতে এখন ধর্ম নিয়ে রাজনীতি হচ্ছে। আর কে ধর্ম নিয়ে রাজনীতি করছে? যে বাটপার ধর্ম নিয়ে রাজনীতি করছে, সে শাহাবুদ্দিনের বাড়িতে তিন বাটি করে গরুর মাংস খেতে এখন সনাতনী হয়ে ঘুরে বেড়াচ্ছে, তাই তো? মনে রাখবেন, কোন প্রকৃত হিন্দু কোন ভদ্রলোকের বাড়ির ছেলে বিজেপি করে না। ভদ্রলোক তৃণমূল কংগ্রেস করে, বিজেপি করে না। আশেপাশে ঘুরে দেখুন, আপনার পাড়ায় দেখুন, কত গাঁজাখোর, পাতাখোর, চোর, চোরটা, চিটিংবাজ, লম্পট সব বিজেপি ঘুরে বেড়াচ্ছে। কি ভুল বলছি? সারা বাংলায় যখন পরিবর্তন হয়ে গেছে, আজকে এই 7ই জানুয়ারি 2007 সালে যে শহীদরা যে রক্ত ঝরিয়েছে, যে আত্মবলিদান করেছে, তাদের রক্তের ওপর দাঁড়িয়ে ভারত বাংলা স্বাধীন হয়েছে। 34 বছরের অপশাসন থেকে মুক্তি পেয়েছে, মানুষ নতুন করে স্বপ্ন দেখা শুরু করেছে। তাহলে নন্দীগ্রাম স্বাধীন হবে না কেন? আপনাদের আজকে শপথ নিতে হবে যে আমরা নন্দীগ্রামকে পাপ মুক্ত করব। আর পাপের নামকে শুভেন্দু অধিকারী এই মঞ্চ থেকে বলে যাচ্ছি। এত ক্যামেরা, এত মাইক লাগানো আছে, 1.5 ঘন্টা বাদে সেই বাটপার এখানে ঢুকবে। আমি পরিষ্কার বলে যাচ্ছি, এই বাংলার সব থেকে বড় রেজিস্টার চোর, প্রতিষ্ঠিত তোলাবাজের নাম শুভেন্দু অধিকারী। নারদা।
সারদা কাণ্ডে যে দল করে সেই দল ইডি আর সিবিআই কে দিয়ে নাম ঢুকিয়ে রেখেছে। দেখেননি টিভির পর্দায় টাওয়েলে মুড়িয়ে টাকা নিচ্ছে, এখন মঞ্চে এসে শহীদ বেদিতে মাল্যদান করে বলবে আমি সততার প্রতীক। ঠিক না ভুল? এত মা বোনেরা এখানে আছে। আজকে এই গ্রামের মানুষ মমতা ব্যানার্জি একটাই কথা বলেছেন, ভুলতে পারি নিজের নাম, ভুলবো না কোনো নন্দীগ্রাম। এমন কোন মানুষ নেই নন্দীগ্রামে যার বাড়িতে মমতা ব্যানার্জি কোনো না কোনো প্রকল্পের ছোঁয়া লাগেনি। এই যে আমার মায়েরা আছে, মায়েরা আপনারা লক্ষ্মীর ভান্ডার পান তো? কিছু মায়েরা যারা আছেন এখানে তারা বার্ধক্য ভাতা পান তো? আমার দাদারা এখানে আছে, বিজেপির ছেলেপুলেরা লাইন দিয়ে স্বাস্থ্যসাথীর কার্ড বানাচ্ছে আর শুভেন্দু বড় বড় ডায়লগ দিচ্ছে। কত বড় নেতা হয়েছে, যার আঁচলের তলায় বসে, যার পায়ের সামনে বসে রাজনীতি করেছে, সেই মাতৃসভা মমতা বন্দ্যোপাধ্যায়কে এখন নাম ধরে যাচ্ছে। আপনাদের বাড়িতে ছেলেপুলে আছে, আপনাদের বাড়িতে আপনারা প্রথম শিক্ষা কি দেন? যে বড়দের দেখলে পায়ে হাত দিয়ে প্রণাম করতে হয়, নইলে সালাম করতে হয়, কখনো বড়দের নাম মুখে নিতে নেই, তাই না? আর যার পায়ের তলায় বসে সারা জীবন রাজনীতি করেছে, আজকে তাকে নাম ধরে যাচ্ছে, এই অসভ্য জানোয়ার। আজকে সুফিয়ানদা বলছিলেন, শাহাবুদ্দিন দা বলছিলেন, সুজিত দা বলছিলেন যে যারা গুলি চালিয়েছে, যে হারমাদগুলো খুন করেছে, তারা এসে শহীদ বেদিতে মাল্যদান করবে। আমি নন্দীগ্রামের মানুষকে জিজ্ঞেস করতে চাই, এত ঠান্ডায় কি আপনাদের রক্ত ঠান্ডা হয়ে গেছে? সেই হারমাদগুলো এই বাটপারের সাথে এসে কি করে শহীদ বেদিতে মাল্যদান করে? আপনাদের প্রতিবাদ করতে হবে। আমরা প্রতিবাদ করলে বলবে তৃণমূল রাজনীতি করছে, শাসক দল ক্ষমতা দেখাচ্ছে। নন্দীগ্রামের মানুষ ওই হারমাদদের বিরুদ্ধে যেভাবে আন্দোলন সংগঠিত করেছিল, আজকে আবার এই বাটপারের বিরুদ্ধে আপনাদের আন্দোলন গড়ে তুলতে হবে। এই নন্দীগ্রামে পরিবর্তন আনতে হবে, এই নন্দীগ্রামকে পাপ মুক্ত করতে হবে, এই নন্দীগ্রামকে বাটপার মুক্ত করতে হবে। কিছুক্ষণ বাদে আসবে, শুনেছি হ্যাপি নিউ ইয়ারের কেক কাটার ব্যবস্থা করেছে। তারপর যারা খুন করেছে তাদের পাশে নিয়ে গিয়ে শহীদ পরিবারদের কাছে শহীদদের অপমান করে হাতে টাকা গুঁজে দেওয়ার চেষ্টা করবে। আমি বলে দিচ্ছি কি করতে আসছে এখানে। আর ঘড়ি মিলিয়ে যাবে, 15 মিনিটের বেশি থাকবে না। অসভ্যতার একটা সীমা আছে। আজকে এখানে শহীদদের আমরা সম্মান জানাতে চাই। এই শহীদ বেদি নিয়ে রাজনীতি হচ্ছে, বলছে আমি করে দিয়েছি, আমার পৈতৃক সম্পত্তি। এ কি অসভ্যতা?
আমি দুদিন আগে একটা শিব মন্দিরে পুজো দিতে গেছি। 2014 সালে যখন এই দলে ছিল শুভেন্দু অধিকারী, সেই শিব মন্দিরে একটা ডোনেশন করেছিল। সে আজকের দিনে সভাপতি হয়ে বসে আছে, বলছে এটা আমার পৈতৃক সম্পত্তি। তৃণমূলে ছিলি, তৃণমূলের সাংসদ, তৃণমূলের মন্ত্রী, তৃণমূলের নেতা হয়ে টাকা দিয়েছিস, এখন বলছে বিজেপির পৈতৃক সম্পত্তি, আমার বাবার সম্পত্তি। কিরকম বাটপার, কিরকম চিটিংবাজ ভাবে। আমি আপনাদের একটা কথা বলি, নন্দীগ্রামের মানুষ 5 বছর আগে একটা ভুল করেছিল। এই ভুল এবার আপনাদের শুধরে দিতে হবে। কারণ বাংলায় একটা কথা আছে, পাগলও নিজের ভালোটা বোঝে। আপনাদের নিজের ভালোটা বুঝতে হবে, বাংলার কথা ভাবতে হবে না, নিজের পাড়া, নিজের অঞ্চল, নিজের গ্রামের কথাটা ভাবুন। লোডশেডিং করে এক চিটিংবাজ 1956 ভোটে জিতেছে, বড় বড় করে ফলাও করে। মনে রাখবেন, একমাত্র ভারতবর্ষের সাবজুডিস এমএলএর নাম শুভেন্দু অধিকারী, এখনো ওর বিরুদ্ধে কেস আছে যে লোডশেডিং করে চিটিংবাজি করে জিতেছে। কিন্তু এবার যাতে চিটিংবাজি করে, লোডশেডিং করে, ফেরেববাজি করে ওরা জিততে পারে, তার দায়িত্ব নন্দীগ্রামের মানুষকে নিতে হবে। কি নন্দীগ্রাম নেবেন তো? গদ্দার মুক্ত নন্দীগ্রাম করবেন তো? এবার আমি আপনাদের একটা ভালো কথা বলি। ওকে গালাগাল দিতে দিতে মুখ খারাপ হয়ে যায় আমার, তাই ভালো কথা বলি। এই নন্দীগ্রামের মানুষ 5 বছর ধরে বঞ্চিত। তাই সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় নন্দীগ্রামের মানুষকে স্বাস্থ্য শিবির করেছিল, সেখানে একটা লোক বুকের ব্যথা নিয়ে গেছে, তার যে চিকিৎসা করছে সে দাঁতের ডাক্তার। এই হচ্ছে অবস্থা। আপনারা আসুন, নিজের চোখে দেখে যান, নিজে উপলব্ধি করে যান। আর তার সাথে আরেকটা কথা বলে দিই, ধরুন আপনি গেলেন, ডাক্তার দেখালেন, ডাক্তার একগাদা ওষুধ লিখে দিল, সে ওষুধ আপনাকে দোকানে গিয়ে কিনতে গেলে টাকা লাগবে। আজকে এখানে সবার বাড়িতে, কারুর বাড়িতে 200 টাকা, কারুর বাড়িতে 500 টাকা, কারুর বাড়িতে 5000 টাকা মাসে ওষুধ লাগে, তাই তো? আপনাদের ডাক্তার দেখে যে ওষুধ লিখে দেবে, সেই ওষুধ সেটা এক সপ্তাহের জন্য হোক বা এক মাসের জন্য, যার যেরকম লাগবে সেই ওষুধও বিনামূল্যে দেওয়া হবে। এটা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নন্দীগ্রামের মানুষ তাকে ফোন করেছিল, তাকে বলেছে আমরা চাই এরকম, আমরা বঞ্চিত। তাদের নন্দীগ্রামের মানুষের ডাকে সাড়া দিয়ে সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় এই ক্যাম্প আপনাদের জন্য করে দিচ্ছে। দয়া করে আপনারা এসে সেই ক্যাম্পের সুযোগ নিন। আর শুভেন্দু অধিকারী এমন নির্লজ্জ ব্যক্তি, বলছে ওই ক্যাম্পে গেলে আপনাকে বড়ি খাইয়ে দেবে, জন্ম নিয়ন্ত্রক বড়ি খাইয়ে দেবে, এইসব কথা বলছে। মানে তার কেটে গেছে বহুদিন, মাথায় দোষ এসে গেছে বহুদিন। আমি এই মঞ্চ থেকে যদি আমি জানি অনেক বিজেপি নেতারা আছে, ক্যাডাররা আছে, কর্মচারীরা আছে যারা আমার বক্তব্য শুনছে। আমি তাদের এই পবিত্র মঞ্চ থেকে অনুরোধ করব যে আপনারা ঘুরে ঘুরে চাঁদা তুলুন, চাঁদা তুলে আপনাদের দাদার ইলেকট্রিক শক দিয়ে ট্রিটমেন্ট করানোর মাথা ঠিক নেই। ওকে সভ্য সমাজে এইভাবে ছেড়ে রাখা খুব বিপজ্জনক। এই দেখবেন শহীদ বেদিতে মাল্যদান করতে এসে কাউকে কামড়ে দিতে পারে, একে এইভাবে ছেড়ে রাখা যায় না। আর আমি এই মঞ্চ থেকে ওই দাদাকেও বলবো যে যদি আপনার মনে হয় আপনি সপরিবারে সেবাশ্রয় আসুন, আপনারও চিকিৎসা আমরা করিয়ে দেবো, ঠিক আছে? তাই আমি যাওয়ার আগে আমি একটা শপথ আপনাদের থেকে নিয়ে যেতে চাই। অনেক ঠান্ডায় আপনারা বসে আছেন। এই ছবি কোথায় গেল? ক্যামেরাম্যান কোথায়? ও কোথায়? ও এই ছবি আমি নেত্রীকে পাঠাবো, আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে পাঠাবো, আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে পাঠাবো, আমাদের সভাপতি সাহেব আছেন এখানে। আমি আপনাদের সকলের থেকে দুহাত তুলে একটা জবাব চাই। প্রথম প্রশ্ন, আপনারা 2026 সালে নন্দীগ্রামে পরিবর্তন আনবেন তো? আপনার নন্দীগ্রামে ভূমি উচ্ছেদ কমিটির এত গলায় আওয়াজ কম কেন? শহীদ দিবসে শহীদ পরিবারের লোকেরা আছে, নন্দীগ্রামের লোকেরা আছে, গলায় তো আওয়াজ কম হলে হবে? এত জোরে বলতে হবে যাতে বাটপার যখন গাড়ি থেকে নামে ওর হাঁটু যাতে কেঁপে যায়, ঠিক আছে? 2026-এ নন্দীগ্রাম পাপ মুক্ত হবে তো? নন্দীগ্রাম আবার স্বাধীন হবে তো? আবার? তাহলে আমার সাথে দুহাত তুলে বলুন, তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, জয় বাংলা, জয় বাংলা। আপনাদের একটা দায়িত্ব নিয়ে কথা বলে যাচ্ছি, যাই হয়ে যাক না কেন, মে মাসের 2026 সালে চতুর্থবারের জন্য আবার মুখ্যমন্ত্রী হচ্ছেন মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি। আমার সাথে আবার দুহাত তুলে বলুন, জয় নন্দীগ্রাম, জয় নন্দীগ্রাম।